প্রথমে আগে ডিমগুলো আমি ভেঙে নিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রামীন পরিবেশে আপনাদের জন্য আজকে আমি সুন্দর একটি রেসিপি শেয়ার করব। তার জন্য আমার লাগছে গাজর কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কফি কেটে নিয়েছি, মূলা কেটে নিয়েছি। ওই সবজিগুলো দিব, আপনারা যে কোনো সবজি দিতে পারেন। এখানে আমি মুরগির মাংস চিকন চিকন করে মানে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি, টমেটো দেব আর ধনেপাতা কুচি। এখানে আমি চারটি ডিম নিয়েছি, টমেটো সস, একটা ম্যাজিক মশলা, আদা রসুন জিরা বাটা, গোটা মশলা, এখানে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, এখানে সাদা গোলমরিচ গুঁড়ো, লবণ, সয়া সস, সঙ্গে লাগছে ভাত। কালকে রাত্রে অনেকগুলো ভাত ছিল, সকালে ভাবলাম কি করি কি করি, সাধারণত যেহেতু পরোটা দিয়ে নাস্তা করা হয়, আজকে ভাবলাম একটু নতুন কিছু করে দিই। তো চলুন আজকে রান্নাটা শেয়ার করি। এখন আমি আগে তেল দিব। প্রথমে আগে ডিমগুলো আমি ভেঙে নিছি।
এখন একটি প্যানে আমি তেল দিয়ে দিব। তারপর ডিমগুলো সুন্দরভাবে ঝুরি করে ভেজে নিতে হবে। তো এরকম ঝুরি ঝুরি করে ডিমগুলো আগে ভেজে উঠিয়ে রেখে দেব, দেন তারপর আমি রান্নাটা শুরু করে নেব। তো এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে একই প্যানে কিন্তু আজকে আমি রান্নাটা শুরু করব। এখানে আমি দিয়ে দিচ্ছি যে মাংসগুলো আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম।
এখন একটু মুরগির মাংসগুলো আগে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি অল্প অল্প করে দিচ্ছি, এরপরে আবার আমি আবার মশলা কষাবো, সেখানে দিব।
আদা রসুন না দিলে তো মাংসের কোনো স্বাদ হয় না, না?
কোনো স্বাদ হবে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছুটা মরিচ কুচি, টমেটো সস, দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি সাদা গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে যে কোনোটা দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলা, সঙ্গে ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। আমার জিরার গুঁড়োর সঙ্গে গরম মশলা গুঁড়ো ছিল, একসঙ্গে গুঁড়ো করেছিলাম। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে। এখন আমি এই যে ফ্রোজেন করা টমেটো দিয়ে দিচ্ছি।
আস্তে দিলাকে।
এটা আগে থেকে বের করে রাখছি তো, এটা সিদ্ধ হয়ে যাবে, পরে একটু দিলে গলে যাবে।
হুম।
তো মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন এটা তুলে নিব।
একই প্যানে আবার আমি তেল দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ মরিচের কুচি দিয়ে আবারও কিছুটা সময় ভালো করে ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এখানে ওই যে আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম সে সবজিগুলো এখানে দিয়ে দিব।
কোনো সমস্যা হবে না।
সবজি দিয়ে দেন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেব। সামান্য একটু লবণ দিয়েছি সবজির সঙ্গে, তো লবণটা দিয়ে নেড়ে চেড়ে আবারও কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে, মানে একদম নাইনটি পার্সেন্ট রান্না হয়ে গেছে এরকম একটা সবজি রান্নাটা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, দিয়ে আবারও আমি বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এখন আমি দিয়ে দেবো ভাত।
ভালোই, মানুষজন আসলে, কেউ আসলে ঘরে থেকে শুনতে পারি, ও ডাক শুনলেই শুনতে পারি যে কেউ আসছে।
তো ভাতটা দিয়ে তারপর এটা কিছুটা সময় দমে রেখে দেব। তো ভাতটা হচ্ছে কিন্তু বাসি ভাত, কালকে রাত্রে যে ভাতটা রান্না করেছিলাম সেই ভাত। তো এই যে বাসি ভাত থেকে যাওয়া জিনিস দিয়ে কিন্তু খুবই ফেভারিট একটি নাস্তা রেডি করা যায়। তো আজকে আমাদের সকালের নাস্তা কিন্তু এই ফ্রাইড রাইস ছিল। তো এখন ওই যে আগে থেকে মাংসটা রান্না করে রেখে দিয়েছিলাম, তো সে মাংসটা এখন দিয়ে তারপর এক একটা পাট করে করে, যেমন নিচে সবজি লেয়ার, তার উপরে ভাত, তার উপরে দিয়ে দিয়েছি মাংস। এখন আমি উপরে সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। তো ডিমগুলো দিয়ে এখানে একটা ম্যাজিক মশলা দিতে গিয়েছি, কিন্তু মশলাটা দলা পেকে গেছে। যাই হোক ব্যাপার না, ওটা মিক্স করার সময় মিশে যাবে। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, দিয়ে একটু লবণ ছিটা দিয়ে দমে রেখে দিয়েছিলাম। এই তো আমার ফাইনাল লুক। আমার রান্নাটা কিন্তু একদমই অনেকটাই কাছাকাছি হয়ে যাচ্ছে, জাস্ট এখন শুধু মিক্স করে নেব। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাইড রাইসটা এখন মিক্স করে নিচ্ছি। এই খাবারটা এত ভালো লাগে, আর এখন যেহেতু সবজির সিজন, তাহলে তো একবার ট্রাই করা যায়, কি বলেন?